আজকে আমরা দশ থেকে এগারোটা জিকে করব, একদম ইম্পর্টেন্ট জিকে। যে পারবে, ভিডিওতেও যদি কেউ পারে তাকেও পেন দেওয়া হবে, ঠিক আছে? ঠিকানাটা লিখে আমাকে কমেন্টে জানাবে, আমি তাকেও পেন দেবো। দেখো পেনটা তোমাদের জন্য কিনেছি, এই দেখো পেনটা, দেখো কি পেনটা, রেনল্ডসের, মানে ওই ইয়ের ওই সেলোর টিসিএসে দেয় এরকমই কোম্পানি। যটা পেন মানে কোশ্চেনের উত্তর দিতে পারবে যেই পারুক, ততগুলো পেন পাবি, ঠিক আছে? বেশ, তাহলে কোশ্চেন শুরু করা যাক নাকি? আর ভিডিওটা যদি ভালো লাগে আর কীরকম টাইপের কোশ্চেন তোমরা চাও যদি বলবে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন করা যাক। যেহেতু পেনের মানে ব্যবস্থা আছে তার জন্য কোশ্চেনগুলো একটু তো ডিফারেন্ট হবেই, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখবে তারাও কিন্তু কমেন্ট করবে যে কোশ্চেনগুলো কেমন ছিল, সহজ না কঠিন। প্রথম কোশ্চেন দেখ, কপিল দেবের যে নাম, মানে কপিল দেবের যে নিকনেম আছে হরিয়ানা হ্যারিকেন, এই হরিয়ানা হ্যারিকেন এই নিকনেমটা কে দিয়েছিল, কে বলবে? কপিল দেবের যে যে nickname Haryana hurricane, এই যে টাইটেলটা আছে এর, এই টাইটেলটা কে দিয়েছিল?
Out of syllabus.
যদি ক্যামেরাম্যানও বলতে পারে, ক্যামেরাম্যানের জন্য পেন আছে, কারণ ক্যামেরাম্যান খেলারই প্লেয়ার।
Viv Richards.
হয়নি, হয়নি মানে তুমি বাদ,
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই। অ্যান্সার কি বলে দেবো? সুনীল গাভাস্কার দিয়েছিল। তোরা আন্দাজও মারতে পারতিস একটা করে, আন্দাজে মারলে তো কারো একটা লাগবে, ও যেরকম একটা
না, নেগেটিভ হবে না।
আমরা
নেগেটিভ মার্ক হয়েছে না?
একটা মারলো,
শুনিনি, আমরা শুনিনি।
নেগেটিভ
তাহলে একটা পেন তোদের বাদ চলে গেল। বেশ, নেক্সট, মানব শরীরের, ভালো করে শুনবি, মানব শরীরের কোন অঙ্গকে রোগের দর্পণ বলা হয়? যে কোনো রোগের দর্পণ বলা হয় মানব শরীরের দর্পণ মানে কাঁচ, আয়না।
মানে তো
Kidney.
ভুল,
লিভার হবে এটা গ্যারান্টি।
ভুল, দুজন বাদ, ডিসকোয়ালিফাই, মানে ওরা দুজন বলতে পারবে না, ফুসুর ফুসুরও করতে পারবে না, ঠিক আছে? মানব শরীরের কোন অঙ্গকে মানে কি বলা হয়? শরীরের দর্পণ বলা হয়।
দর্পণ।
রোগের দরকার।
হ্যাঁ, রোগের দর্পণ বলা হয়।
শিরা।
পাকস্থলী।
হ্যাঁ, শিরা না, পাকস্থলী না।
শিরা।
অ্যান্সার বা বলে দিচ্ছি, মেলা কটা হয়ে গেছে।
Brain brain brain.
চোখ চোখ চোখ।
অ্যান্সার হচ্ছে জীব, অ্যান্সার হচ্ছে জীব।
জিভ।
এতগুলা বললো, ব্রেন, চোখ, জিভটা সোজা কর না মোবাইলটা।
সব একটা বলতে হবে।
তাহলে কত নেগেটিভ মার্ক হলো?
বেশ, নেক্সট, নেক্সট দুটো গেল।
দুটো অপশন কমিয়ে দিলাম, তা পারলি না।
আমরা অপশন কমাবো।
এটা খুব ভালো question, tiger of the snow কাকে বলা হয়? স্নো মানে বড়, টাইগার অফ the snow কাকে বলা হয়?
Tenzing Norgay.
Very good, Tenzing Norgay.
পারলি নাকি?
হ্যাঁ, তেনজিং নোরগে, ও একটা ভালো উত্তর দিয়েছে, ওর জন্য একটা কি হবে?
হাততালি।
তাহলে এই পেনটা ওর জন্যে দাও ওকে।
Tiger of the snow. তুমি লিখে আমার কাছে থাক।
বা খুব ভালো কোশ্চেনটাও ভালো। টাইগার অফ the snow কাকে বলা হয়?
Tenzing
Tenzing নোরগেকে বলা হয়, কারণ তেনজিং নোরগে আর এডমন্ড হিলারি প্রথম কি উঠেছিল কত
Mount Everest.
মাউন্ট এভারেস্ট আঠেরোশো তেপ্পান্ন, বাইশে বাইশে মে না।
সালে? আঠারোশো তিপ্পান্ন সালে।
হুম, ওরকম বাইশে মে শুরু করা যায়, উনত্রিশে মে মনে হয় প্রথম টিমটার পরে দ্বিতীয় টিমটা গিয়েছিল।
মে। হুম
প্রথম টিমটা তো তিনশো ফুট উঠে পালিয়ে এসেছিলো, তারপরে দ্বিতীয় টিমটা উঠেছিল মনে হয়।
আজকে ইংলিশটা দেখলাম।
নেক্সট, ওই সিনেমাটা দেখলি? বেশ, এই একটা কোশ্চেন, এটা খুব সহজ কোশ্চেন, কিন্তু গোটা নামটা বলতে হবে।
হাইওয়ে
এই কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, কিন্তু গোটা নামটা বলতে হবে, ঠিক আছে? বেশ, বলছে ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়?
বিপ্লবের জননী
জননী কাকে বলা হয়? ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? কোশ্চেন
মাতঙ্গিনী হাজরা।
মাদার টেরেসা,
তু বাদ, তু তুমি বলো।
মাতঙ্গিনী হাজরা,
না
ডবল ডবল
Mother Teresa,
না, ভারতের বিপ্লবের সঙ্গে মাদার টেরেসার নাম কি জড়িত?
জানি এটা এটা
তাই যে
তো শান্তির প্রতীক মাদার তেরেসা।
ভুলে গেলেন।
ভগিনী নিবেদিতা নাকি?
সোজা কর ক্যামেরাটাকে, ওই
হ্যাঁ,
ভগিনী নিবেদিতা
দিকটা বেশি ডাউন হয়ে গেছে, নিচে কর, মানে হ্যাঁ।
ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
বলকান থাকতে
কে?
ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
না, তাই ভাবলো না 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 না।
স্যার, ভগিনী নিবেদিতা।
অ্যান্সার হচ্ছে মাদাম ভিকাজি রুস্তাম কামা কে বলা হয়, তার জন্য বললাম গোটা নামটা বলতে হবে।
হ্যাঁ, ভিকাজি কামা, ভিকাজি কামা।
The namesake, the namesake বইটি কার লেখা? The namesake বইটি কার লেখা? বসেই থাকো, পেন যে পাবে সে যে পারবে পেন পাবে, ঠিক আছে?
মেয়ে কি নাম আপনার?
Name sake,
হ্যাঁ,
বিদেশি না দেশি স্যার?
name sake,
এটা টিসিএস এ দেয় এই পেন।
স্যার এটা কি আমাদের দেশেরই লেখক না বিদেশে?
অবশ্যই আমাদের দেশের লেখক হতে পারে, গোটা ওয়ার্ল্ডের হতে পারে, তোমাকে বলতে হবে।
হতে পারে, ওয়ার্ল্ডের হতে পারে।
হ্যাঁ,
কি নাম বইটা?
The namesake বইটার লেখক কে? অ্যান্সার কি বলে দেবো?
William Shakespeare,
doctor A P J Abdul Kalam,
না। বল।
William Shakespeare.
না, অ্যান্সার হচ্ছে ঝুম্পা লাহিড়ী। The নেমসেক বইটা খুব ফেমাস, The namesake বইটা খুবই ফেমাস,
হ্যাঁ হ্যাঁ, ঝুম্পা লাহিড়ী। ঝুম্পা লাহিড়ী যে সাংবাদিক ছিল, সাংবাদিক সাংবাদিক
ঝুম্পা রানী
মহাকাশ থেকে মহাকাশ থেকে আসছি কোশ্চেন।
হয়তো আমি জানি না ঠিক। নেক্সট কোশ্চেন খুবই সহজ, খুবই সহজ। এই কোশ্চেনটা একটু কঠিন ছিল বলতে পারি যদি না পড়া থাকে, মানে ইয়ে, কিন্তু এইটা বল, দুনিয়ার মজদুর এক হও, এই উক্তিটি কার?
ঝুম্পা লাহিড়ী
দুনিয়ার মজদুর এক হও, রাহুলের নয়, এটুকু আমি বলতে পারি।
দুনিয়ার মজদুর, এটা হচ্ছে ওই সিপিএম এর সেই
কে বলছি দেখে?
দুনিয়ার মজদুর এক হও কে বলেছিলেন?
লেনিন, লেনিন
হয়নি। লেনিন লেনিন যাই করলি না, ও মজদুরকে এক হইতে বলবে কেন?
Swami Vivekananda.
তুমি আমার
ও যুবকদেরকে এক হইতে বলতে পারতো, তাই না?
কমরেড,
অ্যান্সার হচ্ছে
নেতাজি,
কমরেড নেতা একটা
নেতাজি
কার্ল মার্কস।
কার্ল মার্কস, কমরেড নেতা,
এইটাই বলছি
এইটাই বলতেই তো বলো, তোমাদের স্কোপ আছে, বলো।
কার্ল মার্কস, আমি সেটাই বলছি, একটা সিপিএম এর নেতা
আমি বলতে তো
এটা বলছি, ভাবলাম তো।
বেশ, আরে ক্যামেরা তো হিলাস না।
কার্ল মার্কস, কমরেডের নেতা।
বলে দিবি, ভাববে যখন বলে দিবি।
নেক্সট, খুবই সহজ কোশ্চেন, বারবার আমি এখানে ডিসকাস করেছি।
হুম
কোন রোগকে বা কাকে সাইলেন্ট কিলার বলা হয়? কোন রোগকে বা কাকে সাইলেন্ট, ওরকম বলার পর উম করে মুখে হাত দিলে হবে না, পড়তে হয়, তার জন্যে তার জন্য পেনটা রাখা হয়েছে যাতে তোমাদের ইন্টারেস্ট বাড়ে।
Silent killer cancer.
না, ক্যান্সারকে সাইলেন্ট কিলার বলে।
পঙ্গু পঙ্গু কেটায় পঙ্গু
হ্যাঁ, কোন রোগকে সাইলেন্ট কিলার বলা হয়?
সাইলেন্ট মানে আসন
প্যারালাইজ,
ট্যাক ট্যাক, এবার কিন্তু টাইম চলে যাবে।
প্যারালাইজ কে কি বলে না,
ফিভার,
না, ফিভার ফিভার নয়।
প্যারালাইজ,
অ্যান্সার হচ্ছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপকে বলা হয়, রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি অফ এইচ জি।
হাই ব্লাড প্রেসার একশো কুড়ি বাই আশি।
বেশ, নেক্সট নেক্সট খুবই সহজ কোশ্চেন, জানিস।
সহজ সহজ বলি
সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি?
পথের পাঁচালী।
পথে পাঁচালী।
সবাই তো বললে একসঙ্গে, তাহলে কি করবো, তাহলে বাদ কোশ্চেন।
সবাইকে পেন দিয়ে
বেশ, এটার জন্য আরো একটা সহজ আমি কোশ্চেন ধরবো, এটা যেরকম সহজ ছিল এরকম ধরবো, কিন্তু যে আগে বলতে পারে সে পাবে। কে আগে বলতে পারে এবার তোদের মধ্যে বিচার করবি, ঠিক আছে? শকাব্দ যে আগে বলবে সে পাবে। শকাব্দ কত সালে চালু হয়?
কাব্যকে চালু করে
শকাব্দ কত সালে চালু হয়, মানে শকাব্দ গণনা করা হয় কবে থেকে? পারবি না? বেশ,
ছাপ্পান্ন
লজ্জা করা দরকার। সেই তো ইয়ের কে ডায়লগ দিয়ে গেছে না, গরু চোর একটা ছিল কে?
উনিশশো আটষট্টি।
সাতশো সাতশো খ্রিস্টাব্দ।
সাতশো
না, আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ।
আটাত্তর।
তোমরা এইসব জানো না মানে আর কি বলবো, মানে এগুলো তো খুবই সহজ, আর এগুলো বারবার পড়ানোর পরে যদি না পারো তাহলে আর কি বলবো, কচুর গাছে যাওয়াই ভালো। বেশ, নেক্সট, চন্দ্রগুপ্তের মায়ের নাম কি? চন্দ্রগুপ্তের মায়ের নাম কি?
নাম বিশাল
বিশালই তো থাকবে, একটু তো থাকবেই।
Sitagupta,
Wrong answer. Answer হচ্ছে মুড়া। অ্যান্সার হচ্ছে মুড়া। হ্যাঁ, একটু এটা একটু আলাদা। বেশ, এই চারটে কোশ্চেন, লাস্ট চারটে আছে কোশ্চেন, এই চারটের মধ্যে হয়তো ক্যামেরাম্যান এক দুটো পারতে পারে, আর তোরা পারলে পারবি, ও আশিসও পারতে পারে, খেলা থেকে আছে একটু।
ক্রিকেটের
পরপর তিনবার টেস্টে শত রান কে করেছিলেন?
সতেরো মানে
রোহিত শর্মা,
শত রান মানে একশো রান, এটাও বল দিতে হবে নাকি?
একশো রান।
ইন্ডিয়ান না ওয়ার্ল্ডের?
গোটা ইন্ডিয়ান হতে পারে, ওয়ার্ল্ড হতে পারে, ক্রিকেট মানে গোটা ওয়ার্ল্ডে আমি বলবো।
পরপর তিনবার
পরপর তিনবার শত রান কে করেন?
টেস্টে।
টেস্টে পরপর তিনবার শত রান কে করে?
Virender Sehwag,
Virat Kohli,
No no
Virender Sehwag,
Richard
no
Rohit Sharma,
Rohit Sharma.
no,
Lara Lara Lala Amarnath, Lala
তুই তো আর বলতে পারবি না।
Ben Lara
Amarnath.
না, তুমি বলতে পারবে না,
বেন
আমি তো বললাম ইয়ে,
ক্যামেরাম্যানকে চান্স দেওয়া যেতে পারে।
David Warner,
না, অ্যান্সার বলছি এবার আমি, অ্যান্সার বলছি Azharuddin.
আরে না এখনকার না, তখনকার প্লেয়ার তো লালা অমরনাথ তো Azharuddin.
Azharuddin,
নামই শুনে নামই শুনে
Azharuddin. Next question, এইটাও তোদের মুখে খুব নাম শুনেছি। ফুটবল ও ক্রিকেটের তাণ্ডবকারীকে? ফুটবল ও ক্রিকেটে দুটোই ভালো খেলে।
এটা এটা তাহলে এটা হচ্ছে
স্যার ইয়ে A B de Villiers.
Viv Richards মনে হয়।
Very good, Viv Richards. বেশ, আমি পেনটা তোমাকে দিচ্ছি, কিন্তু পেনটা না দেওয়ার মতো নেই, তুমি মনে হয় বলেছিলে, মানে হয়তো তুমি জিজ্ঞাসা করছো। বেশ, ঠিক আছে, ও
হুম,
দরকার।
উত্তর দিয়েছে, ও ভালো উত্তর দিয়েছে, ওই
ও ভালো উত্তর দিয়েছে।
না, ভালো।
জন্য হাততালি। ঠিক আছে, এটা ভিভ রিচার্ড অ্যান্সার। নেক্সট, এই দুটো কোশ্চেন একটু আলাদা, হয়তো পারলে পারতে পারিস। ভারতের ফুটবলের জনক কাকে বলা হয়?
জনক।
ভারতের ফুটবলের জনক কাকে
ফুটবলের জন্য
ভারতের ভারতের
বলা হয়? হ্যাঁ, ভারতের।
সুনীল ছেত্রী।
সুনীল শেট্টি বললা?
সুনীল ছেত্রী,
সুনীল ছেত্রী?
ছেত্রী।
না না,
মোহনবাগান,
মোহনবাগান।
রক্তে মোহনবাগান, মেরুন,
ভারতের ফুটবলের জনক বলা হয় নগেন্দ্রনাথ সর্বাধিকারীকে। নরেন্দ্র নয়, Nagendranath.
সবুজ
Next and last question, ভারতের চীনের প্রাচীর কাকে বলা হয়?
ভারতের চীনের প্রাচীর, এটা হচ্ছে
হুয়াং হুয়াং হো।
জানি জানি আমি জানি এটা জানি।
সুনীল গাভাস্কার।
বাদ।
চীনের প্রাচীর
ভারতের চীনের প্রাচীর কাকে বলা হয়?
মানে ক্রিকেটের রিলেটেড নাকি?
ওই রকমই নাম। তোকে কি বলবো যে ক্রিকেটে হয় না কি চাই, যেমন হরিয়ানা হ্যারিকেন ক্রিকেটে হয় না ফুটবল, আমি কি বলবো?
রাহুল দ্রাবিড়, রাহুল দ্রাবিড়,
হ্যাঁ, না, বাদ। অ্যান্সার হচ্ছে গোষ্ঠপাল।
সচিন টেন্ডুলকার।
গোষ্ঠ গোপ গোষ্ঠপাল, গোষ্ঠ গোপাল বলতে গোষ্ঠপাল দিয়েছে।
বেশ, এটাই ছিল এতগুলো কোশ্চেন। যদি কোনো অসুবিধা থাকে কমেন্টে তোমরা জানাবে, আর কি রকম টাইপের কোশ্চেন করব আর কি করবো তোমরা তোমরা কমেন্টে জানাবে।
এখানে লাগাচ্ছে।
চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।
Like, comment, share, subscribe.
share.
বেশ, thank you.